জন্য একটি জাতীয় ঐক্যমত্য তৈরি করবার জন্য আমি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি এবং জামায়াতে ইসলামের নেতৃবৃন্দের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই, এনসিপির ছাত্রদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই, সকলকে নিয়ে ফ্যাসিবাদ বিরোধী সেই ঐক্যের জায়গাকে মেরামত করবার জন্য যা যা করতে হয় তাই আমাদেরকে করতে হবে।
করবার জন্য আমি রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি এবং জামায়াতে ইসলামের আহ্বান জানাই, আহ্বান জানাই সকল
বাংলাদেশ খেলাফত মজলিস সেজন্য তার সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। আমরা জুলাই এবং আগস্ট বিপ্লব এবং বিশেষ করে বিগত ফ্যাসিবাদী 15-16 বছরের জাতাকলে নিষ্পেষিত সকল মজলুম সংগঠন, সকল মজলুম নেতৃবৃন্দ, সকল মজলুম রাজনৈতিক নেতাকর্মী এবং দেশবাসীকে একটি আহ্বান জানাতে চাই।
জুলাই আগস্ট বিপ্লব এবং বিশেষ করে বিগত ফ্যাসিবাদী 15-16 বছর নিষ্পেষিত সকল মুসলিম সংগঠন, সকল নেতৃবৃন্দ, সকল মুসলিম রাজনৈতিক দেশবাসীকে জানাতে চাই, পরস্পর নিজেদের প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু খবরদার একটি পয়েন্টে আমাদেরকে থাকতে হবে, সেটা হলো যে ফ্যাসিবাদী দেশ বিরোধী এই চক্র যেন বাংলাদেশের রাজনীতিতে
পরস্পর নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু খবরদার একটি পয়েন্টে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সেটা হলো যে এই বিগত ফ্যাসিবাদী দেশ বিরোধী এই চক্র যেন বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ না পায়। সকল রাজনৈতিক অঙ্গনকে আমরা বলতে চাই, যদি বিগত ফ্যাসিবাদকে নিজেদের সাময়িক রাজনীতির সুবিধার জন্য, নিজেদের স্বার্থ আদায়ের জন্য কেউ যদি বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিবাদী অপশক্তিকে, বাংলাদেশ বিরোধী ভিনদেশি ওই চরদেরকে আবার বাংলাদেশের রাজনীতিতে কোনো ধরনের স্পেস দেওয়ার সুযোগ তৈরি করে দেওয়ার, পুনর্বাসন করবার ষড়যন্ত্রের সঙ্গে কেউ যদি জড়িত হন, আমরা আবার জুলাই যোদ্ধাদেরকে নিয়ে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হব।
বলতে চাই, যদি বিগত ফ্যাসিবাদকে নিজেদের সাময়িক সুবিধার জন্য, জন্য রাজনীতিতে অপশক্তিকে, বাংলাদেশ আবার রাজনীতিতে কোন ধরনের স্পেস দেওয়া তৈরি করে দেওয়া ষড়যন্ত্রের সঙ্গে কেউ জড়িত হন, আমরা আবার জুলাই যোদ্ধাদেরকে নিয়ে তাদের বিরুদ্ধে বাধ্য হবে।
আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, বাংলাদেশ পন্থীরা বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে, বাংলাদেশ পন্থীরা বাংলাদেশ নিয়ে রাজনীতি করবে, বাংলাদেশ পন্থীরা বাংলাদেশের রাজনীতিতে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করে তারা সরকার এবং বিরোধী দল গঠন করবে।
আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, বাংলাদেশ পন্থীরা ধারণ করবে, গঠন করবে।
ভারতপন্থী, আমেরিকাপন্থী নামে কোন মহল বাংলার রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে না। সেই জায়গায় নিরাপদ ভূমিকা পালন করতে হবে।
সেই জায়গায় পালন করতে হবে।
কাজে এই জন্য যেহেতু আমাদের প্রধান প্রতিপক্ষ বাংলাদেশের বহির্শক্তির একটি প্ররোচিত মহল বাংলাদেশের রাজনীতিকে আবার কলুষিত করবার অপচেষ্টা নিয়ে প্রতিনিয়ত তারা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, হামলা, আক্রমণ, ভয়ভীতি প্রদর্শন চালিয়ে যাচ্ছে।
এই জন্য প্রতিপক্ষ শক্তির রচিত বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করবার প্রতিনিয়ত তারা চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে।
সেই অপশক্তির বিরুদ্ধে গড়ে ওঠা জুলাইয়ের রাজপথের ঐতিহাসিক ঐক্যের বিরুদ্ধে কেউ যেন অবস্থান গ্রহণ না করে।
সেই অপশক্তির বিরুদ্ধে ঐতিহাসিক ঐক্যের বিরুদ্ধে কেউ যেন অবস্থান গ্রহণ না করে।
সেজন্য পরবর্তী আপনাদের মনোনীত একটি সরকারের আজ্ঞার উপর, তাদের দয়ার উপর জুলাই যোদ্ধাদেরকে, জুলাইয়ের বিপ্লবীদেরকে আপনারা পেন্ডিং রেখে চলে যাবেন, ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না।
পরবর্তী মনোনীত সরকারের দয়ার উপর যোদ্ধাদেরকে, বিপ্লবীদেরকে আপনারা রেখে চলে যাবেন, ইতিহাস
কাজেই সেজন্য আমরা বলবো, সংস্কার এবং নির্বাচন বিষয়ক নতুন যে বন্দোবস্ত, যে ব্যবস্থাপনা, সেটার আইনগত ভিত্তি তৈরি করে আগামীর বাংলাদেশে সেটার বাস্তবায়ন নিশ্চিত করাই বর্তমান সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা।
কাজেই সেজন্য আমরা বলব, সংস্কার এবং নির্বাচন বিষয়ক ব্যবস্থাপনা আইনগত ভিত্তি তৈরি করে সেটার বাস্তবায়ন নিশ্চিত করাই বর্তমান সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা।
সেটা যদি করতে ব্যর্থ হয় তাহলে কাঙ্ক্ষিত মানে নির্বাচন সম্ভব নয়, গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় এবং অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার গ্লানি থেকে মুক্ত হওয়ার ভিন্ন কোনো রাস্তা নাই।
সেটা যদি করতে ব্যর্থ হয় তাহলে নির্বাচন সম্ভব নয়, গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় এবং অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার গ্যারান্টি থেকে কোনো রাস্তা নেই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে এসে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আজকের এই ইসলামিক কনভেনশন এবং আমার প্রতিটি সহযোগী সংগঠন এবং সারা দেশের বাংলাদেশ খেলাফত মজলিসের তৃণমূলের সকল নেতাকর্মী, সকল শাখাগুলোকে উদাত্ত আহ্বান জানাতে চাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে এসে আমি বাংলাদেশ মজলিসের পক্ষ থেকে কনভেনশন এবং আমার সহযোগী সংগঠন সারা দেশে বাংলাদেশ খেলাফত মজলিসের তৃণমূলের সকল নেতা সকল শাখাগুলোকে জানাতে চাই, বাংলাদেশ খেলাফত মজলিস চলমান এই নির্বাচনী ডামাডোলের মধ্যে চলমান নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন বিতর্ক এবং বিভিন্ন বিরোধের মধ্য দিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস মনে করছে নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস
বাংলাদেশ খেলাফত মজলিস চলমান এই নির্বাচনী ডামাডোলের মধ্যে, চলমান নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন বিতর্ক এবং বিভিন্ন বিরোধের মধ্য দিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস মনে করছে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস 300 আসনে দলীয় প্রতীক রিকশা নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে ইনশাআল্লাহ।
দলীয় জাতীয় সংসদ নির্বাচন
ইতিমধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস 223টি আসনে তার প্রার্থিতা ঘোষণা করেছে।
ঘোষণা করেছে।
অবশিষ্ট 77টি আসনের আমাদের প্রার্থিতা ইনশাআল্লাহ তালিকা চূড়ান্ত করার পথে 300 আসনে প্রার্থী ঘোষণা করে বাংলাদেশ খেলাফত মজলিস তৃণমূল থেকে তার নির্বাচনী কার্যক্রম জোরদার করার মধ্য দিয়ে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশকে একটি সুন্দর বিপ্লবের পাটাতন তৈরি করবার জন্য, একটি ভিত তৈরি করবার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস তার ভূমিকা পালন করবে।
করার পথে ঘোষণা করে বাংলাদেশ খেলাফত মজলিস তৃণমূল নির্বাচনী কার্যক্রম করার মধ্য দিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশকে একটি সুন্দর বিপ্লবের করবার জন্য, করবার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস তার ভূমিকা পালন করবে।
সেই ক্ষেত্রে আমরা সর্বশেষ
সেই ক্ষেত্রে সর্বশেষ
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ আমি আজকের এই শ্রমিক কনভেনশন সফল করার জন্য বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের আহ্বায়ক কমিটির আহ্বায়ক মুফতি শরাফত হোসাইন, সদস্য সচিব মাওলানা আবু সাঈদ নোমান সহ সকল সদস্যদেরকে এবং যারা আজকে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন শাখা থেকে প্রতিনিধিত্ব করবার জন্য কনভেনশনে যোগদান করে আজকের কনভেনশনকে সাফল্যমণ্ডিত করলেন, আপনাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
সাথী বন্ধুগণ, সর্বশেষ আমি আজকের এই কনভেনশন সফল করার জন্য বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের কমিটির আহ্বায়ক শরাফত হোসাইন, সদস্য সচিব সকল সদস্যদেরকে এবং যারা দেশের অঞ্চল থেকে বিভিন্ন শাখা থেকে প্রতিনিধিত্ব করবার জন্য যোগদান করে আজকের কনভেনশনকে সাফল্যমণ্ডিত করলেন, সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
সেই সঙ্গে গোটা জাতির পক্ষ থেকে আজকের এই শ্রমিক কনভেনশনকে যে সকল শহীদের শাহাদাতের রক্তের উপর আজ বাংলাদেশ এক উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখছে, শাপলা চত্বর থেকে জুলাইয়ের বিপ্লব পর্যন্ত জুলাই বিপ্লবে শহীদ আবু সাঈদ, মুগ্ধ, খাব্বার সহ যে সকল আত্মত্যাগী ইতিহাসের শ্রেষ্ঠ বীর শহীদানদের রক্তের উপর একটি সুন্দর বাংলাদেশের ভিত তৈরি হয়েছে, সেই সকল শহীদানদের জন্য আমি আপনাদের সকলের কাছে রুহের মাগফিরাত কামনায় দোয়া করার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সেই সঙ্গে গোটা জাতির পক্ষ থেকে আজকের এই কনভেনশনকে যে সকল শহীদের শাহাদাতের রক্তের উপর বাংলাদেশ স্বপ্ন দেখছে, শাপলা চত্বর থেকে বিপ্লব
এবং সেই সকল শহীদরা যেন অবিস্মৃত থাকে, সেই সকল শহীদদের তাদের এই ত্যাগ এবং তাদের এই অবদানকে সামনে রেখে এদেশের আগামীর রাজনীতি যেন বিশ্বাসঘাতকতাপূর্ণ না হয়ে বিশ্বস্ততার রাজনীতি যেন বাংলাদেশ পরিচালিত হয়, সেই জন্য পরিবেশ তৈরি করবার কাজ করবার সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল শহীদানদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজন, আপন হারা পরিবার পরিজনকে আল্লাহ পাক সান্ত্বনার ব্যবস্থা করে দিন। আবার যদি জুলাই আসে আবার রক্ত দিব, আবার যখন আগস্ট আসবে বিজয়ের মিছিলের জন্য শাহাদাতের কাফনের কাপড় পরে আমরা আবার রাজপথে নামব, সেই প্রত্যয় প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরগুজারি সাহায্য কামনা করে বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইলাহাল আলামিন, সকল শহীদানদের শাহাদাতকে কবুল করো। আয় আল্লাহ, আমরা যারা থেকে রয়েছি, আয় আল্লাহ, হাজার হাজার মানুষ আজও পঙ্গু হয়ে দৃষ্টি হারিয়ে, শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ হারিয়ে আহত ক্ষতবিক্ষত পঙ্গুত্বের অভিশাপ নিয়ে জীবনে দিপাত করতেছে। এ আল্লাহ, আপনি তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে দিন। সকল শহীদ পরিবারদের পুনর্বাসনের জন্য সম্মানজনক জীবিকা নির্বাহ সহ জীবন জগতের সকল প্রয়োজনীয় দান করুন। আমরা বিশ্বাস করি চূড়ান্ত বৈষম্যহীন, চূড়ান্ত ইনসাফপূর্ণ সমাজ মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে সম্ভব নয়। একমাত্র সম্ভব আল্লাহ প্রদত্ত রাষ্ট্র ব্যবস্থা, রাজনৈতিক বন্দোবস্ত, খেলাফত ব্যবস্থার মাধ্যমে সম্ভব। হ্যাঁ আল্লাহ, আপনি আমাদেরকে আপনার জমিনে আপনার খেলাফতের সেই সোনালী যুগ আবার ফিরিয়ে আনবার হিম্মত, তৌফিক এবং সাহায্য করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কামিয়াবি এবং আখেরাতের শান্তি, এইটা আমার উদ্দেশ্য, ঠিক না ঠিক? আর পৃথিবীর বুকে আমরা আজকে ঢাকাবাসী যারা আছি, যদি আমাদের পিঁয়াজ খাইতে হয়, চাউল খাইতে হয়, যাই খাই না কেন, এগুলো শ্রমিকের অবদান।
আজকে যদি দেশ স্বাবলম্বী হয়, সেগুলো বহির্বিশ্বে যে সমস্ত শ্রমিকরা আমাদের কাজ করতেছে তাদের রেমিটেন্সের দরকারে আমরা এগুলো করি, আমরা ফুর্তি মারি, কিন্তু এর পিছনে মূল শক্তি শ্রমিক। এজন্যেই আমরা শ্রমিকের ন্যায্য অধিকারের জন্যে এবং শ্রমিকরা কিভাবে তাদের ন্যায্য অধিকার পায় সেজন্যেই আমরা চেষ্টা থাকব। এই শ্রমিক মজলিস যেটা শুরু হয়েছে, এই শ্রমিক মজলিসের মাধ্যমেই আমরা কিভাবে আল্লাহর জমিনে আল্লাহর খিলাফতকে প্রতিষ্ঠা করতে পারি এবং আমাদের দুনিয়ার কামিয়াবি এবং আখেরের শান্তি আমাদের আসতে পারে, এজন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমরা ক্ষণস্থায়ীর জন্য পৃথিবীতে আসছি, সব সময়ের জন্য থাকবো না। আমাদের মূল উদ্দেশ্য আখেরাত। যারাই অন্য অন্য রাজনীতি করে, অন্য অন্য শ্রমিক আন্দোলন করে, তাদের মূল উদ্দেশ্য পৃথিবীতে, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য আখেরাতে। এই জন্যই বলা হয়েছে আর দুনিয়া মাজরাতুল আখেরা। সেই মাজরা, সেই যারা, সেই কাজই আমরা করতেছি। আমাদের মূল উদ্দেশ্য আমরা আখেরাতে এর ফল ভোগ করবো ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য লম্বা করবো না। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসতেছেন তাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে মুবারক বানাই, আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং আমাদের প্রোগ্রাম যেহেতু চলতে থাকবে, এজন্যে আপনারা শান্তশিষ্টভাবে থাকবেন। এজন্যে আপনাদেরকে আমি আমার স্বাগত বক্তব্য জানাই এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বাংলাদেশ খেলাফতে শ্রমিক মজলিসে সভাপতি এবং প্রধান অতিথি এবং অতিথিবৃন্দু আমার সামনে আছেন উপস্থিত জুলাই গণ অভ্যুত্থানের শহীদ এবং আহত তার পরিবারের অভিভাবক ভাইয়েরা, আমার সামনে আছেন সাংবাদিক বিন্দু এবং প্রশাসনিক কর্মকর্তা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। আজকে আসলে আমাদের কিছু বলার নাই। যারা এই বাংলাদেশের আহত এবং শহীদ পরিবার, তারা আজকে বর্তমানে পিতৃত্বহারা, যেমন বাবা ছেলেহারা, মা মেয়েহারা এবং আহত পরিবারগুলো তো সব হাসপাতালে কাতরাচ্ছে। এটি আমাদের জন্য খুব একটা দুঃখজনক। এই যে 24-এ গণ অভ্যুত্থানের যে আমরা স্বাধীনতা পেয়েছি, যে বাক স্বাধীনতা পেয়েছি, আসলে কি আমরা বাক স্বাধীনতা পেয়েছি?
তাই আমাদের বাক স্বাধীনতা পেতে হবে।
পেতে হবে।
যে শ্রমিক ভাইরা মেল ফ্যাক্টরি, কলকারখানা যে প্রতিষ্ঠানে কর্ম করে তারা কি ন্যায্য মূল্য পায়?
যে ভাইরা মেল ফ্যাক্টরি, কলকারখানা প্রতিষ্ঠানে মূল্য পায়,
তাই তাদের পাওয়ার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আমরা চাই এইভাবে এই সংগঠনের মাধ্যমে শ্রমিকেরা যেন ন্যায্য মূল্য পায় এবং আমাদের দেশে বেশিরভাগ লোকই শ্রমিক, সবাই দেখতে গেলেই শ্রমিক, সবারই ন্যায্য অধিকার পাওয়ার দরকার আছে।
আমরা চাই এই সংগঠনের মাধ্যমে মূল্য পায় এবং আমাদের দেশে বেশিরভাগ লোকই শ্রমিক, সবাই দেখতে গেলেই শ্রমিক, সবাই দরকার আছে।
আমরা যেন এই বাংলাদেশে যারা শ্রমিক ভাইয়েরা আছি সকলে যেন ন্যায্য অধিকার পায় এবং এই দেশে যেন এইরকম আইন থাকে যে শ্রমিকের মজুরি নিয়ে যেন কোনো তালবাহানা না হয়।
আমরা যেন এই বাংলাদেশে ভাইরা সকলে যেন অধিকার পায় এবং এই দেশে এরকম আইন থাকে যে শ্রমিকের মজুরি নিয়ে না হয়।
আমরা সরকারের কাছে আবেদন করি, আমাদের বাংলাদেশ একটি দরিদ্র দেশ, এ দেশে শ্রমিক সবচাইতে বেশি, আমরা সকলেই শ্রমিক, আমরা যেন সরকারের কাছে যেন ন্যায্য অধিকারটা পাই শ্রমিকের।
আবেদন করি, আমাদের বাংলাদেশ দরিদ্র দেশ, এ দেশে সবচাইতে বেশি সকলেই শ্রমিক, আমরা অধিকারটা পাই শ্রমিকের।
এই বলে এই অনুষ্ঠানের উদ্বোধনী ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই ঘোষণা করে শেষ করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।